নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ জনপ্রিয় লেখক প্রচেত গুপ্তের দুটি গল্প পড়ে শোনাচ্ছি। এখন প্রথম গল্পটির নাম কেনাকাটা। আমি নিনি, আমার বন্ধু পুটি, আমরা দুজনে পুজোর বাজার করতে এসেছি। আমাদের সঙ্গে রয়েছে লম্বা লিস্টটি। এই লিস্টটি আমরা অনেক দিন ধরে বানিয়েছি। লিস্টটি বানানোর সময় আমাদের দুজনের মধ্যে অনেক কথা হয়েছে। সেই কথায় যেমন ভাব ভালোবাসা ছিল, তেমন আবার ঝগড়াও হয়েছে। পুটি একটা কিছু কেনার জন্য বলেছে, আমি রাজি হইনি। আবার হয়তো আমি কোনো জিনিস লিস্টিতে লিখতে বলেছি, পুটি মানতে চাইনি। এই নিয়ে চটামটি। কোনো কোনো সময় ঝগড়া এত দূর গড়িয়েছে যে আমরা কথা বন্ধ করে দিয়েছি, একে অন্যকে দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছি। এই তো সেদিন হলো, আমি একটা জামার কথা বললাম, গোলাপি রঙের লম্বা ঝুলের ফ্রক, সামনে ছোট ছোট ফুলের মতো করা, গায়ে দিলে মনে হবে কাপড়ের জামা পরিনি, ফুলের জামা পরেছি। পুটিকে বললাম, ওই জামাটা কিনবো, তুই লিস্টিতে লেখ। পুটি ভুরু কুঁচকে বলল, এই জামা তুই কোথায় দেখেছিস? আমি বললাম, দোকানে। পুটি বলল, কই আমি তো দেখিনি। আমি বিরক্ত গলায় বললাম, তুই দেখিসনি তো আমি কি করব? আমি দেখেছি। সব ভালো জিনিস তোকে দেখতে হবে তার তো কোনো মানে নেই, নাকি আছে? পুটি বলল, জামার দাম কত? আমি বললাম, কত জানি না, তবে যতই হোক আমি কিনব। পুটি বলল, নিশ্চয় অনেক দাম। আমি বললাম, তা তো হবেই, সুন্দর জিনিস দাম বেশি হবে না? যে কোনো সুন্দর জিনিসেরই দাম বেশি। পুটি গম্ভীর হয়ে বলল, না, অত দাম দিয়ে জামা কেনা যাবে না। আমি রেগে গেলাম, বললাম, কেন যাবে না? টাকা কি তোকে দিতে হবে? টাকা আমি দেব। আমি আর পুটি কেনাকাটার লিস্টটি বানাই ছেঁড়া পাতায়, পেন্সিলে লিখি। খাতার পাতা জোগাড় করেছি আমি, পেন্সিল এনেছে পুটি। পুরো পেন্সিল আনতে পারেনি, ভাঙা পেন্সিল এনেছে।
পেন্সিলের শীষের অবস্থাও ভালো নয়, লেখা ভালো হয় না, আবছা লাগে। তা হোক, আমাদের কেনাকাটার লিস্ট আমরা বুঝলেই হলো, এ তো আর দশজনকে দেখানোর জিনিস নয়। পুটি সেই আধখানা পেন্সিলে কামড় দিল, বলল, টাকাটা বড় কথা নয়, এত দামি জিনিস কেনাটা ঠিক হবে না। আমি রেগে গেলাম। রেগে যাবারই কথা, আমি জানি ওই জামা পরলে আমাকে খুব সুন্দর লাগবে, একেবারে পরীর মতো। এই কারণেই পুটির রাগ হচ্ছে। আসলে পুটির গায়ের রং কালো, তার ওপর নাকও খেদা, লাল গোলাপি নীল কোনো জামাতেই ওকে পরীর মতো দেখাবে না। এই কারণেই ও চায় না আমি জামাটা কিনি। আমি বললাম, একশো বার কিনবো, তুই একটা হিংসুটে, আমাকে সুন্দর দেখাবে বলে বারণ করছিস। আমি তোর সঙ্গে পুজোর বাজার করব না, কিছুতেই করব না। কথাটা বলে পুটির মুখের ওপর লিস্টির কাগজ ছুঁড়ে গড়গড় করে চলে গেলাম। এ তো গেল ঝগড়া, এবার ভাব ভালোবাসার কথা বলি। সেদিন দুজনে যখন লিস্ট নিয়ে বসেছি, পুটি বলল, এই নিনি, লিস্টিতে লেখ পাথর বসানো গয়না, গোলাপি পাথর, একটা মালা, দুটো কানের দুল আর হাতের কটা চুড়ি। আমি অবাক হয়ে বললাম, পাথর বসানো গয়না কে পরবে, তুই? পুটি একগাল হেসে বলল, না তুই, গোলাপি জামার সঙ্গে মানাবে, ওই জামার গয়না পরে ঠাকুর দেখতে যাবি। আমি লজ্জা পেয়ে বললাম, তাহলে তোকে জুতোটা নিতে হবে। পুটি অবাক হয়ে বলল, কোন জুতোটা? আমি বললাম, ওই যে তুই দেখেছিলি কাচের মতো, একটা মেয়ে হাতে নিয়ে যাচ্ছিল, মনে পড়েছে? পুটি বলল, খুব মনে পড়েছে, পায়ের বদলে হাতে জুতো, মনে থাকবে না? আসলে মেয়েটার জুতো ছিঁড়ে গিয়েছিল। আমাকে দেখে ধমক দিয়ে বলল, এই মুচি কোথায় বসে? এমন করে বলল যেন আমি ওর কাচের জুতো ছিঁড়ে দিয়েছি। আমি সঙ্গে সঙ্গে উল্টো দিক দেখিয়ে দিলাম, ধমক দেবার শাস্তি। যাক, আরো খানিকক্ষণ খালি পায়ে হাঁটুক।
গল্পটা আমি অনেকবার শুনেছি, যতবার শুনেছি ততবারই হেসেছি। আজও হাসতে হাসতে পুটির গায়ে গড়িয়ে পড়লাম। পুটি বলল, না না, জুতোর জন্য অত টাকা খরচ করা যাবে না। আমি রাগের ভান করে বললাম, তুই যদি লিস্টিতে না রাখিস আমি পুজোর কেনাকাটা করতেই যাব না। এই বলে রাখলাম। পুটি তাড়াতাড়ি আমাকে সামলে বলল, আচ্ছা বাবা লিখছি, তোর সবেতেই ঠোঁট ফোলানো। আমি নিনি, আমার বন্ধু পুটি, আজ আমরা দুজনে পুজোর বাজার করতে এসেছি। রাস্তাটা পার হলেই বিরাট বাড়ি, আলো ঝলমল করছে, বাড়ির ভেতরই বাজার। এখান থেকেও বড় বড় কাচ ঘেরা দোকান দেখা যাচ্ছে। দোকানে জামা কাপড় সাজানো, বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, চোখ ধাঁধিয়ে যায়। ভেতরে আরো অনেক দোকান আছে, সেগুলো না জানি কেমন। কত যে মানুষ বাড়িটায় ঢুকছে তা গুনেও শেষ করতে পারবো না। বাপরে বাপ, ছেলে মেয়ে সবাই সেজেছে, গাড়ি এসে দাঁড়াচ্ছে একটার পর একটা। বাড়ির ভেতর বাজারগুলোকে কি যেন একটা বলে, ইংরেজি কথা মনে নেই। ভেতরে শুধু দোকান নয়, খাবার জায়গা, বসার জায়গাও আছে, সিনেমা হল আছে। আমি আর পুটি ঠিক করেছি আজ কেনাকাটার পর খাবো, সময় থাকলে সিনেমাও দেখতে পারি। আমি আর পুটিও সেজেছি। পুটি চুলে লাল ফিতে দিয়েছে, পুরনো বলে লাল রং ফিকে হয়েছে, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। কালো মেয়ে পুটিকে দেখাচ্ছে ভারী সুন্দর। আমি পরেছি ফুলকাটা ফ্রক, ফ্রকের নিচের দিকে তাপ্পি। তবু পুটি বলেছে আমাকে নাকি পরীর মতো দেখাচ্ছে, দশ বছরের পরী। অন্ধকার বেছে ফুটপাথের একপাশে বসেছি আমরা। ফুটপাথে বসতে আমাদের কোনো অসুবিধে নেই। অসুবিধে হবে কেন? আমরা তো ফুটপাথে থাকি, খাই দাই শুই, ঝগড়া ও ভাব ভালোবাসা করি ফুটপাথে। জন্ম থেকে ফুটপাথই আমাদের ঘর বাড়ি। রাস্তা পার হয়ে ওই বাজারের দিকটায় যে আমাদের যেতে ইচ্ছে করে না এমন নয়, তবে ভয় করে। টুপি পরা দারোয়ানগুলো লাঠি হাতে তেড়ে আসে, দরকার কি তাড়া খেয়ে? তাই অন্ধকারে এই ফুটপাথে বসেই আমরা পুজোর কেনাকাটা সারি।
পুটি দোকানি সাজে, আমি তার কাছ থেকে মিছি মিছি ফ্রক, হাতের চুড়ি, চুলের ব্যান্ড কিনি। খানিক পরে উল্টে যায়। তখন আমি দোকান খুলি, কাচের জুতোর দোকান। পুটি মিছিমিছি দরদাম করে, দরদাম করে জুতো কেনে। রাত বাড়লে অদৃশ্য নতুন জামা কাপড় গয়নার পাহাড় নিয়ে আমরা দুই বন্ধু ক্লান্ত হয়ে ফিরে যাই। আজও যাচ্ছি। পুটিটা খুব পাজি, সে হাঁটছে খুঁড়িয়ে, বলছে নতুন জুতো পরেছি তাই পায়ে ফোসকা পড়েছে। আমি হাসতে হাসতে ওর গায়ে গড়িয়ে পড়লাম। আকাশে চাঁদ উঠেছে। আমাদের মিছিমিছি পুজোর কেনাকাটার মতো মিছিমিছি চাঁদ নয়, সত্যি চাঁদ। সেও আমাদের সঙ্গে হাসছে। এবারের গল্পের নাম বিকেল। এখন বিকেল। পাশের বাড়ির ছাদে দুই কিশোরী গল্প করছে, কখনো হাত নাড়ছে, কখনো হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। তাদের কথা, তাদের হাসি কিছুই শোনা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে। এক মেয়ে আর একজনকে চড় দেখালো, এক মেয়ে আর একজনকে জিভ ভেঙালো। আবার হাসি। পাশের বাড়ির ছাদে বাচ্চু আর তপু ঘুড়ির কল বাঁধছে, লাটাইয়ের সুতো ঠিক করছে আর দুই কিশোরীর দিকে লুকিয়ে লুকিয়ে তাকাচ্ছে। বাচ্চু নিচু গলায় বলল, মেয়ে দুটো কে? তপু আরো নিচু গলায় বলল, চিনতে পারছি না, মল্লিক কাকুর বাড়িতে হয়তো বেড়াতে এসেছে। বাচ্চু বিড়বিড় করে বলল, ওরা কি বিষয়ে কথা বলছে? তপু ফিসফিস করে বলল, মনে হচ্ছে আমাদের বিষয়ে, আমাদের নিয়ে আলোচনা করছে। বাচ্চু শার্টের কলার ঠিক করে বলল, আমারও তাই মনে হচ্ছে। তপু তাড়াতাড়ি নিজের চুলে হাত বুলিয়ে বলল, মেয়ে দুটো হাসছে কেন? বাচ্চু মাথা নামিয়ে বলল, ও কিছু নয়, প্রেমে পড়লে মেয়েরা প্রথম দিকটায় ওরকম হাসাহাসি করে। তপু অবাক গলায় বলল, তোকে কে বলেছে? বাচ্চু গম্ভীর হয়ে বলল, কেউ বলেনি, আমি জানি। তোকে নিয়ে কোন মেয়েটা আলোচনা করছে বল তো, দেখি তোর কেমন বুদ্ধি।
তপুর একটু সর্দি সর্দি হয়েছে। সে নাক টেনে বলল, মনে হয় লম্বার ফর্সা মেয়েটা খানিক আগে আমার দিকে একবার তাকালো। ফর্সা মেয়ে তপুকে নিয়ে কথা বলছে শুনে বাচ্চু একটু থমকালো। দ্রুত নিজেকে সামলে নির্লিপ্ত গলায় বলল, হতে পারে, কারণ ঝাঁকড়া চুলের মেয়েটা যে আমাকে নিয়ে কথা বলছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আমি শিওর। তপু মাথা চুলকে বলল, কি করে শিওর হলি? বাচ্চু ঠোঁটের ফাঁকে হেসে বলল, একবারও আমার দিকে তাকাচ্ছে না। একটা মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবেসে ফেলে তখন চট করে তার দিকে তাকাতে পারে না। তপুর প্রেস্টিজে লাগলো, লম্বা ফর্সা মেয়ে তার দিকে তাকিয়েছে। ভুরু কুঁচকে বলল, তোকে কে বলেছে? বাচ্চু গম্ভীর মুখে বলল, কেউ বলেনি, আমি জানি, এটাই নিয়ম। তপু এবার রেগে গেল, হিস হিসিয়ে বলল, কচুর নিয়ম। ও কথা বলতে বলতে বাচ্চু আর তপু ঘুড়ি ওড়াতে শুরু করলো। একজনের হাতে লাটাই, একজনের হাতে সুতো। দুজনেরই হাত পা ঝিমঝিম করছে, বুক ধুকপুক, মন অন্যদিকে। এই অবস্থায় প্যাচ খেলতে গিয়ে ঘুড়িটাও গেল কেটে। দুজনে ভেসে যাওয়া কাটা ঘুড়ির দিকে তাকিয়ে বোকা বোকা মুখে হাসল। আজ বিকেলে কোনো দুঃখ নেই। পাশের বাড়ির শূন্য ছাদে সন্ধে নামল ঝপ করে।